আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দুপুর 3টা না বাজতে বন্ধু মেহেদি আমাকে ফোন দিয়ে বলে, বন্ধু খেলমু, তাড়াতাড়ি চলে আয়। খেলাধুলার কথা শুনে আমি আর দেরি করলাম না, আমি তাড়াতাড়ি চলে আসলাম। তারপর বন্ধু মেহেদি বললো, বন্ধু আমি একটু কিছু বলবো ভিডিওতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা তিন বন্ধু মিলে যাইতেছি আমাদের এক টিম ম্যানেজার মোহাম্মদ আবিরের কাছে। তো আশা করি সবাই ব্লগে থাকবেন আর আমাদের সাথেই চোখ রাখবেন সবসময়। আসেন।
দেন তারপর আমরা সবাই চলে আসলাম আমাদের সেই মাঠে খেলার জন্য। তাছাড়া আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল খেলাধুলার জন্য, সেজন্য চলে আসলাম খেলাধুলা করতে। হয়তো অনেকে বলবেন যে ভাই আপনারা তিনজন কি খেলবেন? আসলে আমরা তিনজন খেলবো না, আমাদের সাথে আমাদের বন্ধু আবিরও আছে। বন্ধু আবিরকে আনতে তার বাসার দিকে যাচ্ছিলাম, এদিকে দেখি ওমা বন্ধু আবির চলে আসছে। কিন্তু দুঃখজনক বিষয়, বন্ধু আবির মনে হয় পায়ে ব্যথা পেয়েছে।
আমাদের টিম ম্যানেজার আবিরকে পেয়ে গেছি অবশেষে, তার বাসা যাওয়া লাগে নাই।
সম্ভবত আবির চুরি করে না,
তো বাসা যাওয়া লাগে নাই, তাকে পথে পেয়ে গেলাম। এই যে আমাদের আবির।
আমি কিন্তু তার সাথে গাইস হ্যান্ডশেক করতে চাই না, তো অবশ্যই
মানে একজন সেলিব্রিটি মানুষ তো, পপুলার গাইস, সে সব সময়।
সেলিব্রিটি তো
না, আবির, আপনার বেড কান্দে কি জন্য? সেটা বলুন তো। আপনি এরকম করলে তো হবে না।
মানে গাইস, আমার মূলত হচ্ছে আমার বন্ধু আবির হচ্ছে পপুলার মানুষ, ঠিক আছে? ও সবসময় ঘর থেকে বের হয় না, বাট এখন বের হয়েছে। মানে আমাদের খুব অনেক বড় একটা ভাগ্য, ওর সাথে দেখা হয়ে গেছে। ভাই কেমন আছেন ভাই?
ভাই আপনি কিছু বলেন। আবির ভাই।
হ্যাঁ, বাইরে মুড নাই, ভাইয়ের সাথে আজকে কথা হবে না, ঠিক আছে? ভাই কিছু বলেন ভাই, আমরা ধন্য হয়ে যাবো ভাই।
আপনার দর্শকেরা আপনার দিকে তাকিয়ে রয়েছে, কিছু বলার জন্য।
মানে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুর পাটা কেটে গেছে
সম্ভবত। দীর্ঘ কিছুক্ষণ বন্ধু আবিরের সাথে মজা করার পর আমরা খেলাধুলার জন্য প্রস্তুতি দিতেছি। আসলে খেলাধুলাটা হচ্ছে মানুষের একটা অতিবাহিক অংশ। ছাত্র জীবনে শুধু সারা জীবন পড়ালেখা করলে হবে না, পাশাপাশি খেলাধুলা করতে হবে। সেজন্য আজকে আমরা চার বন্ধু খেলাধুলা করতে চলে আসলাম। এদিকে ওরা তিনজন খেলাধুলার জন্য প্রস্তুতি নিতেছে, আর আমি এদিকে কয়েকটা ভিডিও শুট নিয়ে নিলাম। প্রায় খেলাধুলার প্রস্তুতি নেওয়া শেষ, এখন খেলাধুলা শুরু করবো। খেলা প্রায় স্টার্ট হয়ে গেল, আর আমি এখানে একটা ভিডিও শুট নিলাম। এরপর বন্ধু রাব্বি ফার্স্ট ওভার বোলিং গেল, ব্যাটিং গেল আমাদের বন্ধু মেহেদি। দেখা যাক বন্ধু রাব্বির বোলিংয়ে মেহেদি কি করে। কি আর করলো, বেশি কিছু নয়, একটা চারই মারলো। নেক্সট ওভারে গেল বন্ধু আবির, ব্যাটিং আমাদের মেহেদি আছে। কিন্তু দুঃখজনক বিষয়, বন্ধু আবির বলে মেহেদি কিছু করতে পারলো না। বন্ধু মেহেদি কিছু করতে না পেরে আরো ভালো করে প্রিপারেশন নিল। এদিকে বন্ধু আবির ভালো করে প্রিপারেশন নিল। তারপর নেক্সট বলে দেখি বন্ধু আবির বলে মেহেদি কি করে। নেক্সট বলও মেহেদি কিছু করতে পারলো না। তারপর কিছুক্ষণ খেলাধুলার পরে আমরা চলে গেলাম সবাই হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার জন্য। এদিকে ভাঙা একটা কল আছে, সেই কল আমরা ফ্রেশ হওয়ার জন্য সবাই চলে আসলাম। তো আমাদের ফ্রেশ হওয়া শেষ, এবার আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে সমান করে জানাবেন। আসসালামু আলাইকুম।